যদি 100 ফিট উপর থেকে 2 টন পানি একটি গাড়ির উপরে ফেলানো হয়, তাহলে গাড়িটি কি টিকে থাকতে পারবে? এটা দেখার জন্য তিন বন্ধু মিলে কিছু এক্সপেরিমেন্ট করেছিলেন। প্রথম এক্সপেরিমেন্টে তারা ট্র্যাম্পোলিন ব্যবহার করেছিল। তারা এটির ক্ষমতা যাচাই করার জন্য 200টি আলু 50 মিটার উপর থেকে এর উপরে ফেলে দিয়েছিল, আর আলুগুলো তাতে লাগা মাত্রই চারদিকে ছিটকে চলে যেতে শুরু করলো। এবার প্রশ্ন হলো, ট্র্যাম্পোলিনের কাজ যে কোনো কিছুকে লাফানোর, তাহলে কি পানিও কি উপরের দিকে লাফিয়ে উঠবে? এটা দেখার জন্য তারা 100 ফিট উপর থেকে পানি ফেললো, আর সাথে সাথে পানিগুলো লাফানোর বদলে ট্র্যাম্পোলিনকেই ভেঙে দিল। দ্বিতীয় এক্সপেরিমেন্টে তারা তিনজনে কিছু কাঠ নিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। এরপর উপর থেকে পানি ঢালতেই আগুন সঙ্গে সঙ্গে নিভে গেল। তবে এই দৃশ্যটি স্লো মোশনে দেখতে অসাধারণ লাগতেছিল। তৃতীয় এক্সপেরিমেন্টে তারা একটি বড় বেলুনের মতো কাগজের ভিতর অনেকগুলো পানি ভরে দিলেন এবং একটি ফ্রিজের ভিতর অনেকগুলো বাচ্চাদের খেলনার টয় রেখে ফ্রিজটিকে সেই পানি ভর্তি কাগজের উপরে এক সাইডে রেখে দিলেন। এরপর উপর থেকে একটি আবর্জনার বস্তা এই পানির উপরে ফেলা হলো, আর সাথে সাথেই ফ্রিজটি প্রায় 20 মিটার উপরে লাফিয়ে উঠেছিল। এবার তো আসল খেলা শুরু। তারা একটা গাড়ির উপরে 100 ফিট উপর থেকে 2 টন পানি ফেলে দিলেন। প্রথমে কেউ বিশ্বাসই করেনি যে গাড়িটার এই অবস্থা হবে। গাড়িটি চুরমার হয়ে গেছিল, এমনকি গাড়ির ভিতরে রাখা ক্যামেরাটিও নষ্ট হয়ে গেছে। সৌভাগ্যবশত মেমোরি কার্ডটি ঠিকঠাকই ছিল। একসাথে অনেকগুলো পানি উপর থেকে পড়লে কতটা ভয়ঙ্কর হতে পারে তা এই ভিডিও দেখলেই বোঝা যায়।